আসসালামু আলাইকুম দর্শক, সানভি মোটরস নারায়ণগঞ্জ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি সান্ডি মডেলের ডাইনামিক গাড়ি আপনাদের দেখাবো। আকর্ষণীয় মডেলের এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। গাড়িটির সকেট জাম্পারগুলা খুবই স্ট্রং, খুব সুন্দরভাবে জাম্প করছে। এই গাড়িটার সাথে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল মিটার। ভিতরে দেখেন দর্শক, ভিতরে উপরে সিলিং করা আছে, ভিতরে রুম লাইট সবকিছু কমপ্লিট করা আছে। আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে একদম সীমিত মূল্যে, সামনে ঈদ উল ফিতর উপলক্ষে একদম সীমিত মূল্যে ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন। এই গাড়িটা আমাদের কাছে বর্তমানে নিতে পারবেন মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় অসাধারণ এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাত মাসের ব্যাটারি গ্যারান্টি সহকারে এই গাড়িটা নিতে পারবেন দর্শক। যদি আপনাদের এই গাড়িটা নেওয়ার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আল্লাহর রহমতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আপনারা কোথাও গাড়ি পাবেন বলে আমি মনে করি না। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।